হরে কৃষ্ণ। আজ একটা সবজি রান্না করব, রাজমা, আলু এবং ছানা। একদম গুঁড়ো মশলা দিয়ে বাদ দিয়ে শুধু বাটা মশলা কিছুটা দিয়ে রান্না করব। আমি অন্ন এবং চা অন্ন বসিয়ে দিয়েছি এবং রাজমাটা কিভাবে খোসা ছাড়াতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এই যে আমার সব কিছু রেডি করা হয়ে গেছে। এখন ছানাটা একটু ভাজি করে নেব। ভাজি করা হয়ে গেছে। তারপরে আলু ভাজি করে সেই তেলের ভিতর জিরা, তেজপাতা এবং একটু হিং দিয়ে দিব। হিং দেওয়ার পরে আমি এখানে আদা, জিরা এবং একটু সাদা সরিষা বাটিয়ে বাটিয়ে রাখছিলাম, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু কষিয়ে তারপরে রাজমাগুলো দিয়ে দিলাম। একদম কোনো মশলা ছাড়া শুধু আদা জিরা বাটা দিয়ে আপনারা এইভাবে একটু রান্না করে ভগবানকে ভোগ দিবেন, দেখবেন কত সুন্দর হয়েছে আর খেতেও অনেক স্বাদ হয়েছিল। হরে কৃষ্ণ মহাপ্রসাদ।